বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে সবসময় মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশের বিদেশগামী কর্মীদেরকে আমি তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি এবং তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমাকে অনেকেই বিভিন্ন তথ্যের ব্যাপারে, অর্থাৎ আমরা যেহেতু চলমান ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভাল টিআরসিগুলো করছি এবং কর্মীদেরকে ভিসা করে, স্টিকার করে, ম্যান পাওয়ার করে দৃশ্যমান ফ্লাইট দেখাচ্ছি, তাই অনেকেই আমাদের মতো অ্যাপ্রুভাল করে ঠিকই আনছেন, দিন শেষে উক্ত কর্মী অ্যাপ্রুভালটি স্টিকার করে সঠিক সময়ে বাংলাদেশ থেকে ম্যাসেডোনিয়ার বাজারে ঢুকতে পারছেন না। এটি একটি বড় জটিলতা। এই জটিলতাকে অবসর দেওয়ার জন্য, এই জটিলতাকে সহজ করার জন্য আমি আপনাদের আজকে যে বিষয়গুলো তথ্য দিচ্ছি খুব মনোযোগ সহকারে শুনবেন। অর্থাৎ যারা ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভাল পেয়েছেন, যারা স্টিকার করতে পারছেন না, কোথা থেকে অ্যাপ্রুভাল করবেন, কিভাবে আপনার পাসপোর্টটি অথরাইজেশন করবেন, কিভাবে এম্বাসি থেকে এই বইটি আপনি ভিসা ফি জমার মাধ্যমে স্টিকার করে এনে ম্যান পাওয়ার করে আপনি টিকিট ইস্যু করে ফ্লাইট করবেন, এটা যেন আপনাদের কাছে একটা বড় জটিলতা। কারণ ম্যাক্সিমাম কর্মীরাই যারা ম্যাসেডোনিয়াতে আছেন বা ম্যাসেডোনিয়ার বাইরে, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে, ফ্রান্স, ইটালি, জার্মান সহ বিভিন্ন দেশে অবস্থানরত আছেন, ম্যাসেডোনিয়ার টিআরসি ভিসা অ্যাপ্রুভাল বের করেছেন, কিন্তু মূল যে বিষয়টি তার ভিসা স্টিকার করতে পারছেন না। এটি একটি বড় জটিলতা। আবার এটি অনেক সহজ পন্থা। যদি আপনার লিঙ্ক আপ থাকে, আপনার ভালো লবিং থাকে, তাহলে আপনার কাছে এটা ভেরি সিম্পল। যদি লিঙ্ক আপ না থাকে, লবিং না থাকে, আপনার কাছে এটা ভেরি হার্ড। অর্থাৎ ম্যাসেডোনিয়া যেতে হলে একজন কর্মীকে কিন্তু অবশ্যই 60 ডেজের মধ্যে তাকে অ্যাপ্রুভালের মেয়াদ থাকাকালীন অবস্থায় তাকে প্রবেশ করতে হবে। স্টিকার 6 মাসের মেয়াদ দিয়েছে, আপনি ইন করবেন, দিন শেষে আপনার টিআরসি কার্ডটি সম্পন্ন হবে না, অথবা ইমিগ্রেশন চাইলেও আপনাকে রিটার্ন পাঠিয়ে দিতে পারে। অর্থাৎ ম্যাসেডোনিয়ার কর্মীর ভিসার মেয়াদ হয় সবসময় যে অ্যাপ্রুভালটি আপনি ইস্যু করবেন, ইস্যু ডেট থেকে শুরু করে 60 ডের মধ্যে কর্মীকে ঢোকাতে হবে। যদিও 65 ডেজ অনেকে বলে, বাট কারণ কর্মীকে সেখানে ঢুকে তাকে বায়োমেট্রিক করে তার কাগজের জন্য আবেদন করতে করতেও যেন তার সময়টি লয়ারের সাথে কোনো ক্রমেই নষ্ট না হয়, এটিকে খেয়াল রেখেই আপনাকে 60 ডেজের মধ্যেই আপনাকে ম্যাসেডোনিয়াতে ঢুকতে হবে। এটা যেহেতু আমরা কন্টিনিউ কর্মীদেরকে ফ্লাইট করছি, অ্যাপ্রুভাল করছি, ভিসা করছি, সেই অভিজ্ঞতার আলোকে যারা নতুন এখন অ্যাপ্রুভাল করার জন্য জমা করছেন, গত বছর ম্যাসেডোনিয়াতে সাধারণত কোনো অ্যাপ্রুভাল হয় নাই, হইলেও সেটা খুবই নগণ্য, টিআরসি হয় নাই। গত বছর টিআরসির মেয়াদও ছিল মাত্র 2 মাস এবং অ্যাপ্রুভালও তারা দিত, বাট দিন শেষে কর্মীর ইন্ডিয়া যাওয়ার জটিলতার কারণে গত বছর অনেকেই ভিসাও যেমন করতে পারেন নাই, স্টিকারও করতে পারেন নাই এবং খুব রেশিও খারাপ পজিশনে ছিল। বাট এবছর ম্যাসেডোনিয়া এবং সার্বিয়া দুটি বলবো, বাংলাদেশের ইতিহাসে বাঙালিদের জন্য এই সালটি একটি স্বর্ণময় গোল্ডেন ইয়ার হিসাবে লেখা থাকবে, কারণ সবচেয়ে বেশি নন সেনজেন দেশের মধ্যে এখন ভিসা রেশিও ভালো হচ্ছে। নাম্বার 1 ম্যাসেডোনিয়া, নর্থ মেসিডোনিয়া, দ্বিতীয় হচ্ছে আপনার সার্বিয়া। তাই এবছর ডিসেম্বরের মধ্যে যে সকল কর্মীরা অ্যাপ্রুভাল পাবেন, ভিসা স্টিকার পাবেন এবং যারা প্রবেশ করবেন তাদের শতভাগ বলতে পারবো তাদের কপালটি অবশ্যই খুব ভালো ফেভার করবে। এবং তারই ধারাবাহিকতাকে সামনে রেখে আমরা যারা ম্যাসেডোনিয়ার এই মুহূর্তে অ্যাপ্রুভাল করছি এবং কোথা থেকে করে আনবো, কিভাবে করে আনবো, বিষয়গুলো আপনার সাথে যখন আমরা এঙ্গেজ হবো বলে দেবো, তারপরও বলে দিচ্ছি আপনার বোঝার স্বার্থে। অর্থাৎ ম্যাসেডোনিয়া এখন যারা যাবেন তারা চাইলে তার স্টিকারটি বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাসপোর্টটি অথরাইজেশন করে আপনি ইন্ডিয়া থেকে করে আনতে পারেন, আপনি চাইলে দুবাই থেকেও করে আনতে পারেন, আপনি চাইলে চায়না থেকেও করে আনতে পারেন। অর্থাৎ যে দেশে এইটার এম্বাসি রয়েছে এই এম্বাসিগুলোতে শুধু জমা করতে পারবেন অথরাইজেশন করে, বিষয়টি এরকম নয়। আপনার ভালো লবিং থাকতে হবে এম্বাসিতে এবং ভালো লবিংয়ের মাধ্যমেই আপনি সেখানে আপনার পাসপোর্টটি সাবমিট করে 5 থেকে 6 কার্য দিবসের মধ্যে আপনার অ্যাপ্রুভালটি স্টিকার করে দেশে এনে আপনাকে ফ্লাইট করতে হবে। স্টিকার হলেই আপনার ফ্লাইট করতে পারবেন, যেতে পারবেন, এই কথাটি সঠিক নয়। অর্থাৎ স্টিকার করার পরে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিএমইটির কিছু নীতিমালা আছে, সরকারি টিটিসি সেন্টার থেকে 3 দিনের ট্রেনিংয়ের বিষয়টি আছে এবং একটি নির্ধারিত রিক্রুটিং এজেন্সি লাইসেন্সের মাধ্যমে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিএমইটির আন্ডারে আপনার পাসপোর্টটি জমা করে আপনার বিএমইটি স্মার্ট কার্ড নেওয়ার পরেই আপনি বর্তমানে ম্যাসেডোনিয়াতে যেতে পারবেন। ম্যাসেডোনিয়া যেহেতু যাওয়ার পথেই আপনাকে অবশ্যই কোম্পানি রিসিভের একটা ব্যাপার আছে, তাই চেষ্টা করবেন ভিসা ম্যান পাওয়ার কমপ্লিট হওয়ার পর কর্মীকে অবশ্যই রিটার্ন টিকিট দেওয়ার জন্য যদি কোনো ক্রমে কোম্পানির ওকেট বোর্ড অথবা কোম্পানির লয়ার আপনাকে রিসিভ করতে না আসে, তাহলে কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক করতে হবে। এটা মাথায় রেখে যারা ম্যাসেডোনিয়া যাবেন, অর্থাৎ তাদের সোর্সগুলো, তাদের লয়ারগুলো, যাদের অ্যাটর্নিগুলো এই ম্যাসেডোনিয়ার ভিসাগুলো করে দিচ্ছেন, তাদেরকে এয়ারপোর্টে আসতে হবে, স্পন্সর প্রতিনিধি আসতে হবে। আসার মধ্য দিয়েই তাদের ইনফরমেশনের মধ্য দিয়েই কর্মীর সমস্ত ডাটাবেজের মধ্য দিয়েই আপনি ম্যাসেডোনিয়াতে প্রবেশ করবেন এবং চেষ্টা করবেন প্রবেশ করে 2 দিনের মধ্যেই বায়োমেট্রিক শেষ করে 3 দিনের মাথায় শেষ করে আপনি টিআরসি যে কার্ডটি নিয়ে যাবেন সেটি একটি কার্ড হিসাবে, অর্থাৎ আমাদের যেমন ন্যাশনাল একটি আইডি কার্ড রয়েছে, টেম্পোরারি রেসিডেন্ট পারমিটেরও এরকম একটি আইডি কার্ডধারী হতে হবে। তাহলে দিন শেষে ওই কোম্পানি রেজিস্টারের মধ্য দিয়ে, টিআরপি কার্ডের মধ্য দিয়ে আপনি ম্যাসেডোনিয়াতে বৈধ 1 বছরের জন্য অন্ততপক্ষে ওই কোম্পানি অথবা এনওসি নিয়ে আরেক কোম্পানিতে কাজ করার বিশেষ সুযোগ সুবিধাটি রয়েছে। মোট কথা হচ্ছে এই মুহূর্তে আপনার সর্বশেষ যেটা জানা দরকার, অ্যাপ্রুভাল যারা যারা আনবেন, যারা অ্যাপ্রুভালগুলো স্টিকার করতে পারছেন না এবং অ্যাপ্রুভাল আনার পর ম্যান পাওয়ার করতে পারছেন না, অথবা টিকিট করেও টিকিট করতে পারছেন না, এরকম অনেক জটিলতা রয়েছে। অর্থাৎ এই নির্ধারিত 60 ডেজের মধ্যে আপনার সমস্ত প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে হবে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত এখানে মূল্যবান। যারা এই কাজটি আমাদের উপর ছেড়ে দিতে চান, অর্থাৎ যারা ম্যাসিডোনিয়ার অ্যাপ্রুভালগুলো এনে আমাদের কাছে দিয়ে স্টিকার করতে চান, তারা আমাদের অফিসের সাথে যোগাযোগ করে সরকারি ম্যান পাওয়ার তথা স্টিকার তথা টিকিট তথা যে প্যাকেজ যেভাবে চান আপনাকে করে দেওয়া সম্ভব। সেটা অল্প টাকায় স্বল্প সময়ের মধ্যেই আমরা আপনাকে এই কাজটা এখন করে দিব। আমাদের কাজের রেশিও যখন হচ্ছে, যেহেতু আমরা অলরেডি এই কাজগুলোর সাথে রিলেটেড, যেহেতু আমাদের কাজের প্রয়োজনে কাজ করতে হচ্ছে, সেহেতু আপনাদের বাকি যে কাজগুলো আছে আমরা সেটা চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের যে সকল কর্মীর অ্যাপ্রুভাল আজকে এবং কালকের মধ্যে আমাদের আমরা আশা করতেছি আগামী 2-3 দিনের মধ্যে আরও 8টা অ্যাপ্রুভাল আমরা রিসিভের অপেক্ষায় আছি, আপনাদের মতো অপেক্ষা ধৈর্য ধরে আছি। এবং আগামী কিছুদিনের মধ্যে যারা জমা করেছেন কন্ট্রাক্ট ফাইল তথা অ্যাপ্রুভাল পর্যায়ক্রমে এখন আমাদেরগুলো যারা আমাদের সাথে পাবলিক রিলেটেড তারা পেতে থাকবেন, তাদের ফাইলগুলো আমরা এই প্রসেস প্রক্রিয়া করব। এবং সার্বিয়ার ব্যাপারে আমি আজকে এখন কিছু বলতে চাচ্ছি না। সার্বিয়ার জন্য আমি আপনাদের মতো তীর কাকের মতো প্রতীক্ষায় আছি যে কখন কোন মুহূর্তে আমার ভাইদেরকে আমি খুশি করব। আমি চাইলেই এটা নীলক্ষেত থেকে বানিয়ে অথবা ফকিরা ফুল থেকে বানিয়ে সিস্টেমে আপলোড দিয়ে আপনাকে দেখাতে পারবো না। এটা দেখাতে হলে আমার যে অ্যাটর্নি আছেন, আমার যে ইমিগ্রেশন আছেন, যাদের মাধ্যমে কাজ করছি, ওরা ওদের প্রতি মুহূর্ত প্রতিটা সময় তারা ব্যয় করে লবিং করে আপনাদের এই 100 গ্রুপের দৃশ্যমান একটা চিত্র ধারণের চেষ্টা করছে। আমি আপনাদের মতো সেই প্রতীক্ষায় আছি, ম্যাসিডোনিয়ার মতো কখন আপনাদেরকে সার্বিয়ার বিষয়গুলো দৃশ্যমান নিয়ে আসবো, খুব শীঘ্রই নিয়ে আসবো। অপেক্ষায় থাকেন, দেখতে থাকেন। আল্লাহ যদি কবুল করে, আমি যা কথা দিয়েছি সেটা আস্তে আস্তে এখন ভিসা করে শেষ করতে চাচ্ছি। এই আস্তে আস্তে ভিসা করা, পাইপলাইন থেকে ক্লিয়ার করা এবং দৃশ্যমানভাবে ফ্লাইট ওঠানোই হচ্ছে আমার মূল লক্ষ্য। সকলকে হয়তো খুশি করতে পারবো না, কিন্তু চেষ্টা করছি অন্তত পক্ষে সিংহভাগ অংশকে খুশি করতে, যারা পাসপোর্ট জমা করেছেন নির্ধারিত সময়ের মধ্যে তাদের সফলতা নিয়ে আসতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার কোনো তথ্যভিত্তিক তথ্য হলে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।